বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার ছোট বন্ধুরা খুবই ভালো আছে। তোমরা তো জানো আজ হলো গনেশ চতুর্থী। গনেশ চতুর্থী উপলক্ষে ভিকি ও এশার বাড়িতে গণেশ বাপ্পার পুজো হচ্ছে। তোমরাও দেখে নাও কিভাবে তারা পুজোর আয়োজন করেছে। এখানে তো আছে ভিকি ও এশা, আর এখানে রঙ্কি চুমকি আর পূজা বসে আছে। এদিকে এসেছে চিঙ্কি পিঙ্কির ম্যাম। চিঙ্কি পিঙ্কি আর পিকু বসে আছে ঠিক বাপ্পার মূর্তির পাশে। আর এখানে ঠাকুরের জন্য দেখো আসন করে তৈরি করা হয়েছে। আর এখানে ঠাকুরের খাবার দাবার, ফলমূল, ভোগের সব আয়োজন করে দেওয়া হয়েছে। চলো তো এবার দেখে নেওয়া যাক কিভাবে এশা বাপ্পাকে সাজিয়ে তোলে। আরে বাপ্পা মোরিয়া রে, মোরিয়া রে বাপ্পা মোরিয়া রে, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। তোমরা তো জানোই আজ হলো গনেশ চতুর্থী। সেই উপলক্ষে আমাদের বাড়িতে দেখো ছোট করে একটা গণেশ পুজোর আয়োজন করা হয়েছে। ওখানে তো আছে বাপ্পার মূর্তি, আর এখানে আমাদের ছোট্ট সোনারা বসে আছে। আর এদিকে চিকি পিঙ্কির ম্যামও এসেছে, ওনাকে তো জানানো হয়নি, সেই জন্য উনি আজকে পড়াতেই এসেছেন ওদেরকে। আর ওই যে ওইদিকে আছে ভিকি বাবু, আর আছে পূজা, আর এদিকে আছে রঙ্কি চুমকি। চলো তো দেখে নিই বাপ্পার আয়োজনে কি কি করা হয়েছে। দেখে নিই, কাল রাতে তো আমি আয়োজন করেই রেখেছিলাম, তবুও একটু ভালোভাবে সবকিছু মিলিয়ে নিই। এখানে পদ্ম আছে, আর এখানে আছে মোদক আর লাড্ডু, এখানে বাপ্পার জন্য একটা মালা, আর এখানে ফলমূলগুলো সাজানো আছে, আর এখানে সবজিগুলো সব সাজানো ঠিকই আছে। চলো বাপ্পাকে এবার আমি মালাটা পরিয়ে নিই। তো মালা পরানো হয়ে গেছে, এবার বাপ্পার হাতে একটা মোদক আর লাড্ডু দিয়ে দিই। চলো দেখো আমি বাপ্পার হাতে মোদক আর লাড্ডুটা দিয়ে দিয়েছি। আমার বাপ্পাকে লাগছে না খুব সুন্দর? বলো না তোমরা, আমার বাড়িতে কত সুন্দর একটা মহল তৈরি হয়েছে, তাই না? চলো আমরা এবার বাপ্পার জন্য একটা গান করি, আর এই পদ্মটা বাপ্পার চরণে নিবেদন করি। জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা। অন্ত দয়াবন্ত চার ভুজাধারী, পর তিলক হন্ত মুসিখে সওয়ারি, চড়ে ফুল চড়ে আর চড়ে মেওয়া, লাড্ডু মহান ভোগ হর সমর্পিবা, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা। এবার ঠাকুরকে আমরা ভোগ নিবেদন করে দিই। আগে থেকেই তো বাপ্পার হাতে এশা মোদক এবং লাড্ডু দিয়ে দিয়েছিল। বাপ্পার চরণে একটা পদ্ম অর্পণ করে দিয়েছে। এবার বাপ্পাকে ভোগ নিবেদন করছে এসব। সবাই আশা করি খুবই মজা পাচ্ছে। আর এখানে বাচ্চারা তো আরতি দেখছে ঠাকুরের, সবাই তো ভালো লাগে আরতি দেখতে। আর এখানে ভিকি বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বাড়িতে তো অনেক অতিথি আসবে আজকে। এই ফল প্রসাদ, মোদক, লাড্ডু, আর ওদিকে রান্নাঘরে তৈরি হচ্ছে খিচুড়ি। খিচুড়ি ঠাকুরের ভোগে দেওয়া হবে, আর হবে লাবড়া। আর ঠাকুরের ভোগে তো তোমরা জানো নিরামিষই হয়। সব বাচ্চারা খিচুড়ি খেতে ভালোবাসে। আর ঠাকুর যেহেতু এর মধ্যে বিরাজমান, ছোট ছোট বাচ্চাকেও নেমন্তন্ন করা হয়েছে, তারাও চলে এসেছে। তারা এসে বাপ্পার সাথে মজা করেছে অনেক।
এখানে বাপ্পা এসেছে, আমাদের সামনে বাপ্পা দাঁড়িয়ে। দেখো না মা, এখানে একটা একটা ছোট বাপ্পা আছে, আর সত্যিকারের একটা বাপ্পা এসেছে। আমরা যখন গণপতি বাপ্পা মরিয়া বলছিলাম, বাপ্পার গান করছিলাম, তখন একটা বাপ্পা এসে আমাদেরকে বললো, তোরা সুস্থ থাক, ভালো থাক। দেখো না আমাদের সামনেই দাঁড়িয়ে আছে।
বাচ্চারা, তোমরা আমার পুজোয় খুবই নিষ্ঠা ভক্তি করো। আমি তাদেরকে ভালোবাসি যারা বাবা মায়ের কথা শোনে এবং লেখাপড়া করে। আমি তাদেরকে খুবই ভালোবাসি। তোমরা আশা করি বুঝেছো আমার কি কি পছন্দ। আর তোমরা দয়া করে প্যাকেটজাত খাবার কিছু খাবে না, যেমন চিপস, কুরকুরে, লেজ, চকলেট, এগুলো একদমই খাবে না, কারণ এগুলো আমার পছন্দ না। বাড়িতে বানানো খাবার খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। আর আমি তোমাদেরকে এই আশীর্বাদই করি যে আমার ছোট বাচ্চারা বাবা মায়ের কাছে কেউ এইসব বাজে বায়না করবে না।
প্রভুর কৃপা। প্রভু আপনি একটু দাঁড়ান, আমি আসছি। প্রভু আপনি কোথায় গেলেন? প্রভু এই তো বাচ্চাদের সাথে কথা বলছিলে, কোথায় গেলেন প্রভু? আপনি তো এখানে কোথাও নেই, দেখতে পাচ্ছি না। আমার এত বড় বাড়িতে এত লোকজনের মধ্যে একটা বাচ্চার রূপ নিয়ে কোথায় গেলেন প্রভু? প্রভু গণেশ, প্রভু গণেশ, আপনি কোথায় গেলেন? আমার বাচ্চাদেরকে রক্ষা করো তুমি দয়া করে। আমি যে ভয়ের স্বপ্ন দেখেছি, তুমি তার থেকে আমার বাচ্চাদেরকে বাঁচাও ঠাকুর। আমার বাচ্চাদেরকে নিয়ে আমি খুব ভয়ের স্বপ্ন দেখেছি, দেখেছি একটা দানব আমার বাচ্চাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। তুমি রক্ষা করো গণপতি বাপ্পা, তুমি তো বিঘ্ন বিনায়ক মঙ্গল মূর্তি, তুমি সকল বাধাকে পারো আর মানুষের মঙ্গল করতে পারো। তুমি তো প্রথম পূজ্য গণেশ। গণেশজি, তোমার চরণে শতকোটি প্রণাম। আর এই মোদক আমি সব বাচ্চাদেরকে দেব। প্রভু আমার বাড়িতে এসেছো, এটাতেই আমি অনেক খুশি। আশা করি আমার ছোট্ট বন্ধুরাও এরকমভাবে গণপতিকে ডাকলে প্রভু আসতে বাধ্য হবে। তো খুব ছোট্ট করে আয়োজন করি, আর এই অফিসের কিছু কলিগসরা আসে, আর আমাদের বাচ্চাদের বন্ধুরাই আসে। আর এইবারে প্রথম আমি চিঙ্কি পিঙ্কির ম্যাডামকেও বলেছি, ওদিকে নবীনটাকেও বলেছিলাম, সে তো এখনো আসছে না। কি ব্যাপার বুঝতেও পারছি না, আবার শরীর টরীর খারাপ হয়ে গেল না তো?
চলে এসেছি, দেখো গিন্নিমা, আমি নতুন সাইকেল কিনেছি মেয়েদের জন্য। আরে বাহ, কি সুন্দর সাইকেল কিনেছো! দেখি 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 সাইকেলটা কেমন। ওয়াও।
ও নবীন, তোমাকে তো পুরো হিরো লাগছে গো আজকে, একদম পুরো হিরো। চালিয়ে আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সাইকেলটা, বসে খুব আরাম। আর এই সাইকেলে আছে ডিস্ক ব্রেক, যে ব্রেকটা একদম সেকেন্ডের মধ্যে ধরবে। আর সাইকেলটা চালাতেও খুব আরাম, কোনো কষ্ট হয় না সাইকেলটা চালাতে। তাই তো দেখছি গো নবীন, তুমি দারুণ সাইকেল কিনেছো মেয়েদের জন্য, আমারও একটা এইরকমই কিনতে হবে। আর ভালোই করেছো, অত ভোরে তো তোমার পক্ষে দিতে আসা সম্ভব না বাচ্চাকে, ঠিকই করে।
তুমি আমাদের বাড়ি থেকে একটু প্রসাদ, ভোগের প্রসাদ রান্না করেছি আর এই ঠাকুরের মোদক, তো এগুলো খেয়ে তারপর তুমি যেও। হ্যাঁ
শোনো, তোমার সাথে কিছু কথা আছে আমার। হ্যাঁ হ্যাঁ দাদাবাবু বলেন বলেন। আরে নবীন, বলছি তো এই সাইকেল আমার একটা প্রয়োজন, তুমি আমাকে একটা এনে দিও তো। ঠিক আছে ঠিক আছে দাদাবাবু, এনে দেবো এনে দেবো, কোনো চিন্তা করতে হবে না আপনাকে। আর কত দাম নিল বলো? এই পাঁচ হাজার টাকা। ও ঠিক আছে, আমি তোমাকে পাঠিয়ে দেবো পাঁচ হাজার টাকা, তুমি আমাকে এই সাইকেল একটা এনে দিও। ঠিক আছে দাদাবাবু, এনে দেবো। বৌদিমণি বলছে আমি বাইরে কিছু কাজ আছে, সেগুলো সেরে এসে আমি আবার আপনার বাড়িতে আসছি। হ্যাঁ, তার তার আগে আমি যাই, দেখি গিয়ে দেখে আসি ওদিকে আমার মেয়ের স্কুল ছুটি হলো কিনা।
ও নবীন, বলছি তোমার মেয়েদেরকে তাহলে একটু নিয়ে এসো আমাদের বাড়িতে, ঠাকুরের ভোগ প্রসাদের আয়োজন করেছি। আর আমার মেয়ের বাচ্চারা মানে বন্ধুরা সবাই এসেছে, ওর সব বাচ্চা বন্ধু বান্ধব আর আমাদেরও বন্ধু বান্ধবরা এসেছে, অফিসের কলিগ টলিগ সবাই এসেছে। তোমার বাচ্চাটাকে নিয়ে এসো, খুব মজা হবে। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের এই ভিডিওটা দেখতে খুবই ভালো লাগলো। আর আমরাও তো ভোগ প্রসাদ খাওয়া দাওয়া করি, তোমরাও অনেক মজা করো। আর গনেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা ও শুভকামনা, ছোট ছোট বন্ধুদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানাই। আশা করি তোমাদের ভালো লেগেছে। আজ আসি, পরবর্তী দিনের ভিডিও নিয়ে আবার খুব শিগগিরই আসবো। এখনো যারা সাবস্ক্রাইব করোনি আমাদের চ্যানেলটা, অবশ্যই তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।